ঘর আঁকানোর জন্য আমরা যে লাইনগুলো শিখছি ওই লাইনগুলো অনুযায়ী আমরা উপস্থাপন করব। এভাবে হচ্ছে আমি যেরকম লাইন দেওয়ার চেষ্টা করছি আপনি লাইনগুলো দিবেন। সিম্পল বাঁশের গঠন এরকম, বা মানে ঘরের গঠন আর কি। তো আমরা ট্রাই করব বারান্দা সহ ঘর আঁকাইতে, ঠিক আছে? আমি লাইনটা একটু ডার্ক দিলাম একবারে, আমি যেন আপনি ভালোভাবে বুঝতে পারেন বারান্দা সহ ঘরটা কেমন হয় সেটা আমরা একটু বুঝি। এরকম ভাবে বারান্দা সহ ঘরের প্রথম যে ছাউনি বা চালাটা আছে, চালা, সেটা। দেন আমি নিচের থেকে কিছু স্ট্রাকচার দিয়ে নিলাম এরকম, দেন এরকম, ঠিক আছে? অনেকে আছে পার্সপেক্টিভ ধরে দেখায়, পার্সপেক্টিভ ধরে শেখায়। সেটা হচ্ছে কি এরকম, খেয়াল করে নেন, একবারে শিখে যান। যে পার্সপেক্টিভ ধরে শেখার যে ব্যাপারটা হচ্ছে, আপনি মাঝখান থেকে এরকম একটা লাইন দিলেন আগে, দেন এই লাইন বরাবর প্রতিটা লাইন হচ্ছে এদিকে ডাইনে চলে যাবে, এরকম এরকম ডাইনে চলে যাবে, আর এই লাইনটা এরকম বামে চলে যাবে, দেখছেন আমি যেভাবে দিচ্ছি। দেন আপনি এই যে স্ট্রাকচারটা আঁকছেন এই স্ট্রাকচার বরাবর প্রতিটা লাইন এভাবে উপস্থাপন করবেন,
হ্যাঁ, এইভাবে আঁকলে ভালো হয় ভাই।
হ্যাঁ, এইভাবে আঁকলে ভালো হয় ভাই।
এইভাবে আমি এই
এইভাবে আমি এই
ঠিক আছে? দেন এবার এইভাবে অনেকে হচ্ছে এইভাবেও দেখায়, বাট দুটোটাই অ্যাপ্রোপ্রিয়েট, এমন না যে একটা অ্যাপ্রোপ্রিয়েট একটা অ্যাপ্রোপ্রিয়েট না, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে এক্সট্রা লাইন হয়ে গেল। এখন একটা আমরা প্রপার যে গঠন আছে সেটা পেয়ে গেছি। এখান থেকে একটা লাইন বের হয়ে গেল, এটা হালকা করে দিতে হয়। আবার এই লাইন অনুযায়ী এখান থেকে আসলো,
পরিপ্রেক্ষিত অনুযায়ী আঁকলে আমার ভালো।
পরিপ্রেক্ষিত অনুযায়ী আঁকলে আমার ভালো হয়, আমার মনে থাকে।
ঠিক আছে? এবার আমরা যে কাজটা করব, আপনি ভিডিওতে সব পাবেন দেখতে, সমস্যা নেই। এবার আমরা যে কাজটা করবো, আমরা এটাকে একটু ডিটেলস অ্যাড করব। এরপরে হচ্ছে আমরা গাছ অ্যাড করে দেবো। আচ্ছা, ডিটেলস এর জন্য যেটা করতে হবে, এখান থেকে বাসার ঘরের যেটা ওভারঅল ব্যাপার আছে, একটু এরকম হবে। দেন দেন ছোট ছোট কিছু লাইন দিয়ে নেন। এরপর হচ্ছে এই যে লাইন আপনি বাইরের থেকে আসছেন দেওয়ার জন্য এটা কম করে দেবেন। দেন আপনি এখান থেকে জানলা আসবে। ঠিক আছে, আপনি একবারে যদি ফিনিশ করে নিতে চান সেটাও করতে পারেন। এই যেমন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে জানলার বাইরের পার্ট, এটা হচ্ছে ভেতরের পার্ট। এই এবার আপনি এখান থেকে সেম ওই ছোট ছোট লাইন দিয়ে দিন। ক্লিয়ার? তারপর আপনার সাউন্ডটা মিউট করেন। তারপর হচ্ছে একটু ডার্ক গ্রেডের পেন্সিল দিয়ে আপনি এখান থেকে একটা জানলার যে শেপটা আছে, যে বাইরের শেপটা, ওরকম ভাবে কিছু হ্যান্ডেল দিয়ে দিবেন। এরকম ডার্ক পেন্সিল দিয়ে, যত ডার্ক পেন্সিল দেওয়া যেতে পারে। এই হয়ে গেল আমাদের জানলার শেপ। এবার আমরা যে কাজটা করবো, আমরা আস্তে আস্তে করে বামে চলে আসি, সরি ডানে ডানে। এখান থেকে হচ্ছে আপনি ঘরের যে দরজাটা আছে সে দরজাটা শেপ বের করে নিলেন। ঠিক আছে, এরপর যে কাজটা করতে হবে, এটা একটু হার্ড লাইন দিতে হবে যেন টোটাল যে একটা প্রপার বাঁশের যে শেপটা আছে সেটা বোঝা যায়, ঠিক আছে? এরকম বাঁশের শেপ। দেন আপনি চাইলে এখান থেকে কিছু ডিজাইন টাইপের দিতে পারেন, অনেকে এটা দেয় ঘরের ডিজাইন, ঘরের বাইরে এরকম ডিজাইন টাইপ থাকে। এটা হচ্ছে আপনার ওই গোবর দিয়ে লেপা বলে, ঠিক আছে? এটা বুঝে না, বাট এটা এইভাবে বলে। আপনি যদি উত্তরবঙ্গের বিভিন্ন স্পেসে যান আপনি এরকম ঘর বাড়ি দেখতে পাবেন, এটা এখনো অনেক জায়গা আছে। আমি মাঝে নরসিংদী গেলাম, আমি এখানে দেখতে পাইছি আর কি, বলতেছি এরকম টাইপ ডিজাইন থাকে না, এটা ডিজাইনটা আমি করে দিছি, বাট এরকম দিতে পারেন। তো হয়ে গেল আমাদের পুরো পার্ট। এবার ঘরের যে মেঝে আছে সেটাকে সবার আগে এই অংশ এভাবে ভাগ করে নেবেন। আগে একটু হালকা উঁচু ডিবি টাইপের থাকবে এরকম, এখানে একটু উঁচু এরকম ডিবি টাইপের থাকবে, ঠিক আছে? এরকম। দেন আপনি এখান থেকে হালকা করে এই লাইনটাকে বেন্ড করে নেবেন, করে নিয়ে দেন হচ্ছে আপনি আপনার এই অংশটাকে উপস্থাপন করবেন, ঠিক আছে? দেন হালকা করে এরকম ফিনিশ যে অংশ পয়েন্টটা, এটা হচ্ছে মূলত ঘর আঁকানোর এক্সাক্ট টেকনিক। দেখেন তো এখন ঘরের যে শেপটা আছে সেটা কিন্তু অলমোস্ট চেঞ্জ হয়ে গেছে। এবার আমাদের নিচে যে পার্টটা আছে ঘরের ভেতরের নিচে যে পার্ট, এটা হচ্ছে আমরা একটু ডার্ক করে দিব এভাবে, যতটুকু লাইন সহ যায় ইউজ করা, ঠিক আছে? আর এই যে পার্টটা আছে এখানে জাস্ট আপনি সিম্পল কিছু লাইন দিয়ে ছেড়ে দিবেন, যেন ডাইমেনশনটা একটু ক্লিয়ার হয় যে হ্যাঁ এটা আসলে অনেক উপরের পার্ট, উঁচু পার্ট, ঠিক আছে? এই সেম ওয়ে হচ্ছে এখানে।
তো এই হয়ে গেল আমাদের ঘরের পার্ট। এখন এই টপ পার্ট থাকে, টপ পার্টে হচ্ছে আবার অনেকে একটু লাইন দিয়ে দেয় যেন টোটাল যে ড্রয়িংটা আছে এই ড্রয়িংটাকে আরেকটু আন্ডারস্ট্যান্ডেবল লাগে, এরকম। অনেকে এখান থেকে এরকম এক্সট্রা কিছু লাইন দিয়ে দেয়। ঠিক আছে,
জি।
এই সো যখন আঁকবেন এই যাবতীয় যে ব্যাপারগুলো বললাম এগুলো একটু খেয়াল রাখবেন। এবার এই ঘরের পাশে হচ্ছে আমরা একটা গাছ আঁকাই। গাছের বিষয়টা খুব কমপ্লিকেটেড কিছু থাকে না, আপনি জাস্ট সিম্পল এরকম একটু ডালপালা দিবেন, সবার আগে কিছু লাইন দিবেন, এই যে আমি যেরকম লাইন দিচ্ছি, ঠিক আছে, ক্লোজলি দেখেন, সবার এরকম লাইন দিবেন, এরকম একটা লাইন দিবেন। দেওয়ার পরে এখানে পাতার শেপগুলো কিভাবে ধরতেছি এভাবে শেপ দেওয়ার ট্রাই করবেন। এই দেন আস্তে আস্তে করে এখানে একটু ডিটেলস ধরবেন এইভাবে।
এই দেখেন, এ হয়ে গেছে আমাদের টোটাল ড্রয়িং। এভাবে হচ্ছে আপনি পার্সপেক্টিভ মেইনটেনেন্স করে টোটাল ঘর আর গাছের ছবি এরকম আঁকতে পারেন, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি আছে আমাদের, নেক্সট হচ্ছে ফলের ঝুড়ি আর ফল। তো আপাতত আমরা এই তিনটা ড্রয়িং দেখি।